নমস্কার, নিলয়েস পাঁচমিশালিতে আপনাদের স্বাগত। স্বাধীনতার আটাত্তরতম বর্ষে এসে দাঁড়িয়ে অতি দুঃখের সাথে জগন্নাথ দেবের কাছে এই প্রার্থনাই করি, যে বা যারা ডাক্তার মেয়েটির সাথে এই রকম নৃশংস অত্যাচার করে তাকে হত্যা করেছে, সেই সমস্ত অপরাধীরা যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি পায়। এই মর্মান্তিক ঘটনাটা এখনকার হলেও পুরীর ভিডিওটা যেহেতু আগে থেকে তৈরি করা, তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো পুরী ভ্রমণের এই দ্বিতীয় দিনে আমরা একটা গাড়ি বুক করে সকাল সকাল বেরিয়ে পড়লাম কোনার্ক মন্দির যাওয়ার উদ্দেশ্যে। যেহেতু আমরা সকাল সকাল বেরিয়েছি, তার জন্য ব্রেকফাস্টটা সাথে নিয়ে এসে গাড়ির মধ্যে ব্রেকফাস্টটা সেরে ফেললাম। ব্রেকফাস্টে আমরা খেয়েছিলাম বাটার টোস্ট আর কলা। ব্রেকফাস্ট খাওয়ার পর রাস্তার দুপাশের দৃশ্য দেখতে দেখতে আমরা প্রথমেই পৌঁছে যাই চন্দ্রভাগা সি বিচে, যেটা কোনারক যাওয়ার আগেই পড়ে। সি বিচের ধারে প্রায় আধ ঘন্টা সময় কাটানোর পর সকলে মিলে কিছু ছবি তুলে নিলাম। আবারও গাড়িতে বসে রওনা দিলাম কোনারক সূর্য মন্দির যাওয়ার জন্য।
মাঝখান দিয়ে ঢুকবে, হেভি লাগে।
অবশেষে পৌঁছালাম কোনারকে। যেহেতু গাড়িটা অনেকটাই দূরে রাখতে হয়, তাই সূর্য মন্দিরে যাওয়ার জন্য কিছুটা পথ পায়ে হেঁটেই চলেছি। যাওয়ার পথে দেখছিলাম রাস্তার দুপাশেই বিভিন্ন রকমের দোকানপাট বসেছিল। সেখানকার সুন্দর সুন্দর জিনিসপত্রগুলো দেখতে দেখতে আমরা সূর্য মন্দিরে পৌঁছে যাই। এইবার সূর্য মন্দিরটা ঘুরে দেখার জন্য প্রথমেই আমরা টিকিট কেটে নেব। দেখুন চারিদিকটা কত সুন্দর লাগছে। টিকিট কাটার পর এখন আমরা মূল মন্দিরের ভিতরে প্রবেশ করছি। এবার সূর্য মন্দিরের চারপাশটা ভালোভাবে ঘুরে দেখব। আপনারা এখন দেয়ালের গায়ে এই যে বড় বড় চাকাগুলো দেখতে পাচ্ছেন, ওখানে গিয়ে জানতে পারি এই চাকাগুলো থেকেই নাকি পরবর্তীতে ঘড়ির আবিষ্কার ঘটে। কথাটা সত্যি কিনা জানি না, আপনারা যদি সঠিক কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। সূর্য মন্দির ভালোভাবে ঘোরা হয়ে গেছে, ঠিক তার পাশেই রয়েছে ছায়াদেবীর মন্দির। এবার সেই মন্দিরটাকেও ভালোভাবে ঘুরে দেখব।
দুটো মন্দিরই ভালোভাবে পরিদর্শন করার পর কিছু ছবি তুলে নিয়ে গাড়িতে বসে আবারও বেরিয়ে পড়লাম নন্দনকানন যাওয়ার উদ্দেশ্যে।
এই মহানদী, সব মহানদী ভাগ ভাগ ভাগ।
অবশেষে পৌঁছালাম নন্দনকাননে। নন্দনকাননে এসে ওখানকারই একটা হোটেল থেকে আমরা দুপুরবেলার খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। ভিডিওটাকে আর বেশি বড় করব না, আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, আর কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর নন্দনকাননের বাকি ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।